আরে পাগল দারগ আলী ভেবে বলে, এ আমার মানব জনম যাই বিফলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ শামসুদ্দিন।
আচ্ছা, সবাই তো আপনাকে বয়াতি বলে ডাকে বা পীর সাহেবও বলে মাঝে মাঝে, আসলে বিষয়টা কি একটু কোন তো?
আসলে বিষয়টা হচ্ছে কি, ওই যে দক্ষিণ পাড়া কুরবান ফকিরা ছিল, হ্যাঁ করে নাই ঘুরতে গেলে ফকির আনতি, তারে ব্যাগতে ডাকছে ফকির।
হ্যাঁ, আচ্ছা, তা
হ্যাঁ, আমি দাঁড়া গেলে বাড়িতে না একটু ঘুরছি, হ্যাঁ গেছে গা মহিলা, হন আমার এই কয় বাড়িতে
আচ্ছা আচ্ছা, তাইলে যদি সেই দারগ আলী বয়াতির নামেই যদি ওইটার ওয়ারিশ হিসেবে থাকে, তাহলে আপনার মুখ থেকে একটা গান শুনতে চাই।
এই উস্তাদের লেখায় একটা গাই তাহলে
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওরে ভবে কার কি পারের ভাব নাই আসে রে ভবে, তার কি পারের ভাব নাই আসে, গুরুর স্বরূপে মন ময়রা সে ভবে তার কি পারের ভাবনা আসে রে ভবে, তার কি পারের ভাবনা আসে, এ গুরুর স্বরূপে যার মন ময়রা সে। আমার গুরু হইল জ্ঞানেরই দাতা, ভবে জ্ঞান বিনে হয় বলন্দে ব্যথা। আমার গুরু হইল জ্ঞানেরই দাতা, আয় আমার জ্ঞান বিনে হয় বলন্দে ব্যথা। ওরে কর্মের লেখন লেখে বিধাতা, ওরে কর্মের লেখন লেখে বিধাতা, বিধি যার কপালে যা লেখাছে বিধি যার কপালে যা লেখাছে এ গুরুর স্বরূপে যার মন মইরাছে। এ ভবে তার কি পারের ভাবনা আসের ভবে তার কি পারের ভাবনা আছে এ গুরুর স্বরূপে যার মন মইরাছে। এ আমার গুরুর নাম মূল্য নিধি তার সাধন কর নিরবধি। আমার গুরুর নাম মূল্য নিধি তার সাধন কর নিরবধি। ওরে বাবা পারে যাবি যদি আগে বাটা কর যায়া গুরুর কাছে রে, আগে বাটা কর যায়া গুরুর কাছে এ গুরুর স্বরূপে যার মন ময়রা সে। ভবে তার কি পারের ভাবনা আসের ভবে তার কি পারের ভাবনা আছে এ গুরুর স্বরূপে যার মন ময়রা সে। আরে পাগল দারগ আলী ভেবে বলে এ আমার মানব জনম যাই বিফলে। পাগল দারগ আলী ভেবে বলে এ আমার মানব জনম যাই বিফলে। ওই আমার হইল না মোর সাধন ভজন, এই আমার হইল না মোর সাধন ভজন, আমি কি লব দিব যায়া মাওলার কাছে রে, আমি কি লব দিব যায়া মাওলার কাছে, এ গুরুর রূপে যার মন ময়লা সে এ ভবে তার কি পারের ভাবনা আসের ভবে তার কি পারের ভাবনা আছে, এ গুরুর রূপে যার মন ময়লা সে।
খুব সুন্দর একটা পরিবেশন হয়েছে আপনার।